হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, unboxing ভিডিও। দারাজ থেকে আবারও অর্ডার করলাম। দেখো unboxing করতেছি এখন। এর ভিতরে কি আছে সবাই গেস্ট করো তো, কি আছে এর ভিতরে। তো আমরা এখন কাটতেছি, কাটতে কাটতে দেখবো এর ভিতরে কি আছে, ঠিক আছে? মানে ভালো প্রোডাক্টটা আসছে কিনা, যেটা অর্ডার করছি সেটা আসছে কিনা, ঠিক আছে?
আগে থেকে কি কাটা ছিল না?
তো চলো কে কেটে ফেলি। হ্যাঁ, যে যে আমাদের কাঙ্ক্ষিত সেই একটা বের হলো, সেই ওয়াচ টি আটশো ultra two, ঠিক আছে?
দেয়াই মনে হয় না কি আছে এর ভিতরে।
আপডেট ভার্সনটা আমরা অর্ডার করছিলাম চায়না থেকে। এখন এই যে দুইটাই পেয়ে গেছি। এবার প্যাকেট খোলার পালা, দেখা যাক যে প্রোডাক্টটা আছে কিনা, ঠিক আছে? তো চলো কাটা শুরু করি। এখন আমরা কাটতেছি। হুম, এখানে একটা পলিথিন সুন্দর করে লাগানো ছিল, ওইটা ছিঁড়তেছি, ঠিক আছে? না ওইটা না ছিঁড়লে ঘড়িটা বের হবে না, স্মার্ট ঘড়ি তো সাবধানে খুলতে হবে। তো আমরা একটা বের করেছি, হুম, সুন্দরভাবে খুলতেছি যাতে কোনো ক্ষতি না হয়, আর আছে কিনা সেটাও দেখার বিষয়। সো এটা হলো, এটা দরকার পড়ে না বেশিরভাগ, এটা আমরা রেখে দিলাম। আর এই যে সে কাঙ্ক্ষিত আমাদের সে ঘড়িটা, ওয়াচটা, স্ক্রিনটা কিন্তু জোস ছিল, হ্যাঁ মারাত্মক। এটা দেখো, এখানে পিছনে সেন্সার রয়েছে, এই যে পিছনে সেন্সার রয়েছে। এইটা অন হচ্ছিল না, ঠিক আছে, মনে যাচ্ছিল না, আমরা তাই চার্জে দিচ্ছিলাম, অনেক ট্রাই করছিলাম যে অন হয় কিনা। চায়না থেকে আসছে তো অনেক দিন লাগছে, এক সপ্তাহ তারও বেশি লাগছে, ঠিক আছে?
কয়দিন লাগে ছিল চার্জ শেষ হয়েছে।
সেই জন্য মনে হয় এটা চার্জ ছিল না। এই যে সে ওয়ারলেস চার্জার দিচ্ছে, এই চার্জার দিয়া চার্জ দিতে হবে, ঠিক আছে?
আমার চার্জারটা কই?
আমরা এখন চার্জার বসাবো এটা, তারপরে আর একটা unboxing করব।
এটা বস, এটাই আগে বসা,
সো ভিডিওটা এনজয় করতে থাকো।
এটা থাক।
আমরা আরেকটা unboxing করব। হ্যাঁ, পলিথিনটা আবার কাটবো, ঠিক আছে। কাটার পরে একেবারে সেম ঘড়ি, ঠিক আছে। এর ভিতরে আছে কিনা সেটাও দেখার বিষয়, সেজন্য তাড়াতাড়ি ছিটতেছিলাম, আছে কিনা দেখতে তো হবে, তাই না? এবার তারপর টানাটানি করি কোনো রকমে কাগজটা বের করে ফেলেছি, পলিথিন কাগজ। তো এবার ঘড়িটা দেখবো আছে কিনা এর ভিতরে। হ্যাঁ, পেয়েছি সে ঘড়িটা, সে কাঙ্ক্ষিত সে ঘড়ি, সেম, একেবারে সেম, কিছু বলার নাই। অনেক ভালো ছিল ঘড়িটা, দুইটাই ভালো ছিল, হ্যাঁ ভালো ছিল। আবার ওটা হলো চার্জ ছিল না প্রথমটা, এইটা অন করার সাথে দেখলাম যে এটা কিছুক্ষণ পরই অন হয়ে গেল, ঠিক আছে।
আছে? এটা তো অন হয়েছে, ওটা হয়েছে,
এটা হলো চার্জ ছিল, কিছু বেশি চার্জ ছিল না।
এটা চার্জ আছে।
ওই দেখেন চার্জ, দেখছেন, একেবারে অন। সো unboxing ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানান।
ধরো এটা আমাকে এটা।
গুড বাই সবাইকে।